বাংলাদেশের হাজারো ব্যস্ততার নেতা, বাংলাদেশের দলের কোনো অভাব নাই, নেতারও কোনো অভাব নাই। কত মানুষ কত কর্ম করে খায়। কেউ বাংলাদেশের রাজনীতিটাকেই মনে করে ব্যবসা, রাজনীতির নাম করে হাজার হাজার কোটি কোটি টাকা পুঁজি বানাই তারা খাচ্ছে। আবার এই রাজনীতিটাকে কতগুলো মানুষ পরকালের যাজা মনে করে, এই রাজনীতিটাকে জান্নাতের চাবি মনে করে, রাজনীতিটাকে পরকালের আশা মনে করে। এমনও মানুষ দুনিয়াতে আছে, যার মধ্যে বাংলাদেশের একটা জ্বলন্ত প্রমাণ, বাংলাদেশের একজন জ্বলন্ত প্রমাণ, যার মুখের দাড়ি পাকা পাকা, যার মুখের মাথার চুল পাকা, যার গোটা শরীরটা সাদা, ডক্টর শফিকুর রহমান, ডক্টর ডক্টর শফিকুর রহমান সাহেব এত বাংলাদেশের এত বড় একটা দল পরিচালনা করে, এত বড় একটা দলের পরিচালকের হওয়ার পরও হাজারো ব্যস্ততার মাঝে এই বিশে রমজানের পরে এতেকাফের ময়দানে, এতেকাফে দশ দিনের এতেকাফের মসজিদের এতেকাফের মধ্যে তিনি এখনো ভোলেন নাই, এই দশ দিনের এতেকাফের মধ্যে তিনি বসে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এমন মানুষ কোথায় পাবেন? আলহামদুলিল্লাহ। দেখেন যে দশ দিনের বাংলাদেশের এত ব্যস্ততার মধ্যেও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এই দশ দিনের এতেকাফ তাকে ব্যস্ততা ভুলায় নাই। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা সবাই নিয়ত করি, আপনার আমার হায়াতের জিন্দেগিতে জীবনে একবার হলেও যেন আমরা এতেকাফে বসতে পারি, আমিন বলেন। আপনি মনে করবেন যে আমার সময় নাই, আমার ব্যবসা কে দেখবে, আমার মাদ্রাসা কে দেখবে, আমার মসজিদ কে দেখবে, আমার দলকে সামলাবে, আমার পরিবারকে সামলাবে। আরে ভাই, এখন যদি আপনি আপনার যদি হার্ট স্ট্রোক হয়, আপনাকে এখনই জিয়া হার্ট ফাউন্ডেশনে নিয়ে যাবে। জিয়া হার্ট ফাউন্ডেশনে যদি আপনার না হয়, আপনাকে বাংলাদেশে ঢাকার বড় বড় হসপিটালে নিয়ে যাবে। আপনাকে দশ দিন লাইফ সাপোর্টে রাখলো, তাহলে আপনি সময় বাহির করবেন কোথায় বলেন তো? আপনার হাতে তো সুস্থতার নাই, আল্লাহর হাতে সুস্থতা, অসুস্থতার মালিক আল্লাহর হাতে। আপনার টাইম নাই বলেন, এই কথা বলেন। এখনই যদি আপনার হার্ট স্ট্রোকের একটা ব্লক হয়ে যায়, তো আপনাকে এখনই তো আপনাকে হসপিটালে থাকতে হবে। নিঃশ্বাস যদি বন্ধ হয়ে যায়, দুনিয়া থেকে চলে যেতে হবে। কেন বলেন যে টাইম নাই, কেন বলেন যে সময় নাই? হায়াতের জিন্দেগিতে এখনই নিয়ত করেন, আল্লাহ আগামীতে যদি আমাকে তৌফিক দাও, আমি দশ দিনে মসজিদে এতেকাফের নিয়তে বসে যাব ইনশাআল্লাহ বলেন। ডক্টর শফিকুর সাহেব আলহামদুলিল্লাহ, তিনি বাংলাদেশকে তিনি দেখিয়ে দিয়েছেন, এত বড় একজন রাষ্ট্রের, এত বড় একটা দায়িত্বশীল বাংলাদেশ জামাতে ইসলামের, বাংলাদেশের এত বড় একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব তিনি। গোটা টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশে গোটা চলন ফেরনের মধ্য দিয়েও রমজানের এই দশ দিনের এতেকাফের ইবাদত থেকে তিনি বঞ্চিত হয় নাই। আল্লাহ তাকে ঢুকিয়ে দিয়েছেন মসজিদে, আল্লাহর ঘর। সুবহানাল্লাহ বলেন। হাদিসে আছে, এই হাদিসটা শুনে নেন। আল্লাহ রাসূল বলছেন, যারা এতেকাফ তালাশ করে, যারা রমজানের কদর তালাশ করে, বেজোড়া রাত্রি একুশ, তেইশ, তারপরে পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এরা তো তালাশ করবে, যে কোনো পাঁচ রাতের মধ্যে একটা রাত কদরের রাত্রি যাবে। আল্লাহ রসুল বলছেন, যারা এতেকাফের মধ্যে থাকবে তাদেরকে তালাশ না, এমনি তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এমনি তালাশ পেয়ে যাবে, এমনি তারা কদর রাত্রি পেয়ে যাবে। আল্লাহ আপনি তার আপনার বান্দাকে সুস্থতার নিয়ামতে রাখুন। আল্লাহ দিনের খেদমত করা, দেশের খেদমত করার মতো আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। একটু সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আরে মুসলমান ভাইয়ারা, বাংলাদেশে একটার পর একটা অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে, কোনোভাবেই যেন আগুন থামতেছে না বাংলাদেশের ভিতরে, কোনোভাবেই যেন শান্তি বাংলাদেশে আসে না। সবার ভিতরে একটা না একটা অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এই পবিত্র মাহে রমজান, পঁচিশে সালের মাহে রমজানে পুরা মাসটাই যেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অশান্তি, বিভিন্ন জায়গায় মারামারি, কাটাকাটি, খুন খারাপি। এই রমজানের ভিতরে বাংলাদেশের পাঁচ বৎসরের একটা শিশু বাচ্চা, যার নাম আসিয়া, এমন একটা শিশু বাচ্চা ধর্ষিত হলো। বাপ বেটা মিলে দুইজন সেই বাচ্চাটার উপর আক্রমণ করে ধর্ষণ করে দুনিয়া থেকে বিদায় করে দিল। গোটা বাংলাদেশের কলঙ্ক, গোটা বাংলাদেশকে আমাদেরকে কলঙ্কিত করেছে। আমরা আসিয়াকে বাংলাদেশে ঠেকাইতে পারলাম না, আমাদের এই ছোট্ট বাচ্চাটাও দুনিয়া থেকে ধর্ষণের হাত থেকে বাঁচতে পারল না। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর কোরআনের আইন যতদিন পর্যন্ত রাষ্ট্রে পরিচালনায় আসবে না, ততদিন পর্যন্ত মানুষের বিচার এমন কঠিন হবে না। কেন বলে? আল্লাহর কোরআনের বিধান হলো, যারা ধর্ষক হবে তাদের রাষ্ট্রীয় আইন হলো তাদের মরুভূমির মধ্যে নিয়ে যাইয়া তাদের বুক পর্যন্ত তাকে মাটি দিয়ে পুঁতিয়ে দিয়ে চতুর্দিক থেকে যুবকদের হাতের মধ্যে পাথর দিয়ে তাকে পাথর নিক্ষেপ করে জনগণের সামনে বিদায় করে দেওয়া, এটাই হচ্ছেন ইসলামের বিধান আর আইন। রাসূলের জামানায় একটা হাদিস খেয়াল পড়ে গেল, এক মিনিটে বলে দেই। আল্লাহর নবীর জামানায় একজন মহিলা আল্লাহর নবীর সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অজান্তে জিনা করে ফেলেছি, বুঝতে পারি নাই, জিনা বড় মহাপাপ, আমার এই পাপটা মোচন করার জন্য একটা কোনো আমল দেন। আল্লাহ রসুল বলছেন, তোমার জেনা করার পরে কি তোমার পেটের ভিতরে কোনো সন্তান বাচ্চা পেটের ভিতরে আছে? বলে হ্যাঁ, অনুভূতি মনে হয় যে আমার পেটের ভিতরে মনে হয় বাচ্চাটা জন্ম নিয়েছে। আল্লাহর নবী বলেন, এরে মহিলা, তুমি জেনা করেছো, যিনি করেছেন দুইজনে অপরাধী, তবে তোমাদের দুইজনের অপরাধের মধ্যে যে বাচ্চাটা জন্ম নিয়েছে এই বাচ্চাটার কোনো নিষ্পাপ মাসুম বেগুনাহ। সুবহানাল্লাহ জোরে কর। কারণ তোমরা জেনা করেছো ঠিক, কিন্তু পেটের বাচ্চাটা তো কোনো গুনাহগার না। জেনা করে সন্তানকে অনেক মানুষ না বলে বলে যার সন্তান, এটা বলা যাবে না, কারণ পেটের সন্তানটার কোনো অপরাধ নাই, পেটের সন্তানটা নিষ্পাপ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, এরে মহিলা, তোমার এখন বিচার করা যাবে না, এই সন্তানটা দুনিয়ার জমিনে না আসা পর্যন্ত তোমার বিচার করা যাবে না। মহিলাটা কাঁদতে কাঁদতে চলে গেলেন বাড়ির ভিতরে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, বিচার না হওয়ার আগেই যদি আমি মারা যাই তাহলে তো কিয়ামতের ময়দানে আমাকে জেনাকারীর কাতারে দাঁড় হতে হবে, আমি কিভাবে তাহলে আমার তওবা কবুল হবে? মহিলাটা কাঁদলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার ততদিন পর্যন্ত হায়াতকে দীর্ঘ করে দেন যতদিন পর্যন্ত আমার জেনার পাপের বিচার না হয়। বাচ্চা প্রসব হলেন, দুধের বাচ্চাটাকে রুমাল দিয়ে ঢেকে নিয়ে আল্লাহর নবীর কাছে গেলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, এই যে বাচ্চা জন্ম হয়েছে এখন বিচার করেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, এই মহিলা, তোমরা অপরাধ করেছো, বাচ্চার কোনো অপরাধ নাই, এই বাচ্চাটার হক হলো তোমার বুকের দুধ পান করা, কমপক্ষে দুই থেকে আড়াইটা বছর বুকের দুধ পান করবে, এটাই হলো স্বাভাবিক। একটা বাচ্চা ছয় মাস ধরে মায়ের বুকের দুধ ছাড়া অন্য কিছু খাবার খাবে না, যতক্ষণ পর্যন্ত বাচ্চাটা তোমার বুকের দুধ বাদ দিয়ে অন্য কোনো খাবার খাবে তখন তোমার আইনি বিচার তোমার শারীরিক ভাবে হবে, এর আগে হবে না। বাচ্চাটাকে বুকের মধ্যে নিয়ে মহিলাটা আবার বাড়ির দিকে কাঁদতে কাঁদতে রওনা হলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাকে ততদিন পর্যন্ত হায়াত দীর্ঘ করে দিন যতদিন পর্যন্ত আমার বাচ্চাটা অন্য জিনিস যেন খাবার খাইতে পারে, ততদিন হায়াতটা আমার লম্বা করে দাও। বাচ্চাটা যখন ছয় মাস পরে বাড়তি খাবার শুরু করলেন, বাচ্চার হাতের মধ্যে একটা রুটি দিয়া মহিলাটা আমার নবীর সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই মহিলা জেনা করেছি, প্রসবের মধ্যে বেদনা, বাচ্চা হওয়ার আগে আমি এসেছিলাম, আপনি বিচার করেন নাই, বাচ্চা জন্ম হলো তাও বিচার করেন নাই, এই যে দেখেন আমার বাচ্চাটা এখন বাড়তি খাবার মতো সমর্থ হয়েছে, এখন আমার বিচার করেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বাচ্চাটাকে, দুধের বাচ্চাটাকে আল্লাহর নবী নিজের হাতে নিয়া কপালের মধ্যে চুমু দিয়া আল্লাহর নবী মহিলাটাকে হুকুম করলেন যে এই মহিলাকে মরুভূমির মধ্যে নিয়ে বুক পর্যন্ত তোমরা মাটির মধ্যে পোতাইয়া দাও, পোতার পরে চতুর্দিক থেকে তোমরা পাথর মারা শুরু করে দাও। জেনাকারী মহিলাটাকে যখন পাথর মারতে শুরু করলেন, একজন জলিল কদর সাহাবী ওই মহিলাটার রক্ত ছিটকে এসে তার শরীরের মধ্যে যখন লাগলেন, সাহাবীটা ঘৃণা করে তিনি বললেন, সি, একটা জেনাকারিনী মহিলার রক্ত আমার শরীরে লাগলো, একজন পাপিষ্ঠ মহিলার রক্ত আমার মতো একজন সাহাবীর শরীরে লাগলো, সি বলছে, মানে তাকে ক্রিটিসাইজ করেছে, তাকে নিকৃষ্ট মনে করেছে। আল্লাহ নবীর কানে চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, এই সাহাবী, তুমি কি বলো? এই মহিলার রক্ত তোমার শরীরে পড়ার কারণে তুমি নিজেকে নাপাক মনে করো? মনে রাখো, এই মহিলাটা যতটা অনুতপ্ত হয়েছে তওবা করার জন্য, যতবার আমি নবীর কাছে আসছে সবে তো আল্লাহ দেখছে। সুবহানাল্লাহ বলে। এবং এই মহিলা পাক পবিত্র হওয়ার জন্য তার শরীরের রক্ত যে তোমার শরীরে লাগছে, বরং এটা তোমার পবিত্র রক্ত, নাপাক রক্ত না। এই মহিলার তওবা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, এই মহিলাটা এখন শহীদের মর্যাদায়। সুবহানাল্লাহ।